আজকে সকালটা একদম সময় মতো হয়েছে, সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে যা করা হয়, তোজো জল খাচ্ছে এখন, ওকে প্রথমে বাথরুম নিয়ে গেলাম, বাথরুম থেকে এসেও জল খাচ্ছে। তো যাই হোক, গুড মর্নিং, শুভ সকাল। আমার গলা শুনে বুঝতে পারছো আজকের দিনটা বেশ ভালো গিয়েছে, ব্লগটাও ভালোই হবে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আশা আর আমি আজকের দিনটা ভালো আছি। ভালো তো সবসময় থাকি, একটাই চিন্তা তোজোর ঘুমের ঠিক নেই। তো যাই হোক, এইভাবেই দিন কাটাতে হবে। দেখ দেখা যাক ও কবে একদম ঠিকঠাক সাধারণ মানুষের মতো ঘুমোয়, সাধারণ মানুষের মতো ওঠে। তো যাই হোক, ওকে আমি ওর খেলনাপাতি দিয়ে আমি চলে গেছি আমার কাজে। সাড়ে ছটা মতো বাজে। প্রথমেই আমি রান্নাঘরে গিয়ে রান্নাঘরটা পরিষ্কার করব আর ওর জন্যে খাবার বসাবো। যেহেতু গ্যাসের ওভেন টোভেন আমি আগের দিন রাতেই পরিষ্কার করে রাখি, সব কিছুই করে রাখি, কিন্তু কালকে রাতে শুধু ওভেন টোভেনগুলোই পরিষ্কার, সবই পরিষ্কার ছিল, মানে গোছানো ছিল না। তো ওভেনটা তবুও একবার জল দিয়ে মুছে আমি ওর খাবার বানাতে বসিয়ে দিয়েছি। ওটস, ড্রাই ফ্রুট পাউডার, দু চামচ তিন চামচ ওটস দিলাম, দেড় চামচ মতো ড্রাই ফ্রুট পাউডার দেবো, আর দুধ দিয়ে প্লেন নুন চিনি, তারপর হচ্ছে কি মিশ্রি, কোনো কিছুই দেবো না, ও কোনো মিষ্টি এক্সট্রা খায় না। তো ওইটা দিয়েই ড্রাই ফ্রুটটা ওটা রান্না করে নেবো। আর দেখো এগুলো সবটা ছড়ানো আছে, মানে গোছানো নেই, ওগুলো গুছিয়ে নেবো। যাই হোক, ও রান্নাটা করে নিয়েছে। দুটো কলা ছুলে এনেছি, আমি একটা খাবো, ওর ওই ওটসের রান্না করেছি ওর মধ্যে একটা দেবো, আর দুজনের ব্রেকফাস্ট এটাই করে নেব। তো যাই হোক, চলো দিনটা আজকে এইভাবেই শুরু করছি, আর দিনটা আশা করছি ভালো কাটবে, আর তোমাদেরও কিন্তু আজকের ব্লগটা বেশ ভালো লাগবে। তো যাই হোক, আমি চলে এসেছি, এসে এবার ওকে একটু পড়াবো।
কি এটা? বসো এখানে। এম ফর ম্যাঙ্গো মানে, ডি ফর ডগ মানে, ডগ স্পেলিং বলো তো জোরে।
ওকে কিভাবে পড়াই একটু দেখো।
ডি, তারপর
I
dog, D
U
ও, তারপর
G চা
কি হয়? ডগ মানে
কুকুর।
কুত্তা, হিন্দিতে বলে কুত্তা।
তোজো এখনও লিখতে পারে না, বাট সমস্ত অ ক খ A B C D one two Hindi অ ক খ এগুলোও চেনে, এক দো জো হোতা হ্যাঁ হিন্দি মে, ও ওগুলো সব কিছুই ও জানে। তো ওইগুলোই বারবার বারবার করে ওর সাথে রেগুলার প্র্যাকটিস করি, কিন্তু লিখতে ও চায় না, বিশেষ করে পেন্সিল। ও আসলে প্রথমটাই ওকে চক দিয়ে লিখে ফেলেছি, তো আর দেখবে চকে লিখতে অনেকটা সুবিধা। তো যাই হোক, যেহেতু পেন্সিলটা লিখতে একটু হার্ড, ওই জন্য লিখতে চায় না। লেখা বলতে লিখতে তো জানে না, প্রথম প্রথম ওয়ান টু তবু লিখতো, এটা একটু হার্ড বলে চাপও দিতে চায় না। তো যাই হোক, ওকে ভাবছি অন্যভাবে লেখানোর একটু চেষ্টা করব সামনের মাস থেকে।
তো এখন এভাবেই চলুক, তবু লেখা লেখায় মাঝে মাঝে। যাই হোক, এখানে দেখো রান্নার সমস্ত কিছু কিন্তু আমি ধুয়ে ধায়ে রেখে গেছিলাম। এখানে ডাল সেদ্ধ করে রেখেছি, ওখানে দেখালাম শাক ধুয়ে রেখেছি, বেগুন কেটে রেখেছি। তো আলটিমেটলি কী রান্না হবে সেটা দেখাই। মাছও বার করে রেখেছিলাম, মাছ ভাজা করব। ভাজা করার পর আমার এখানকার মাছ কোনোদিন খুব ভালো লাগে, কোনোদিন একদমই ভালো লাগে না। যেমন এইবারের মাছগুলো আমার কিন্তু ভালো লাগছে না অতটা। তো ভাজা করলে দেখবো যদি ভালো লাগে রান্নায় দেবো, না হলে তোজোকেই ভাজা খাওয়াবো। আমিও যদি ইচ্ছা হয় এক পিস ভাজা খাবো, না হলে ওকে খাইয়ে দেবো, ভাতের সাথেও খেয়ে নেবে। দুবারে চার পিস মাছ ছোটো ছোটো করে পিস করি যাতে ভালো করে ভাজা হয়। মাছটাকে ওই পাশে ভাজতে চাপিয়ে দিয়ে এই পাশে আমি শাকটা চাপিয়ে দিয়েছি। শাকে রসুন, পেঁয়াজ, লঙ্কা থেতো করে দিয়ে দিয়েছি, দিয়ে আমি শাকটা চাপিয়ে দিয়েছি। এই শাকটা কিন্তু ওই পার্ক থেকে তুলে এনেছিলাম, নোটের শাক। রাঁধতে রাঁধতে আমি ওর সাথে আবার বল খেলছি, কেননা ও কিন্তু প্রচণ্ড বোর হয় ওর সাথে। এখন আমি আগের তুলনায় টাইম কম দিতে পারি, মানে আমিও একটু খিটখিটে ধরনের হয়ে গেছি। ওই যে রাত জেগে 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 জেগে, আর তুমি তোমরা ভাবো তিনটে মাস, সাড়ে তিনটে মাস কন্টিনিউ একটা বাচ্চাকে এইভাবে সামলাতে সামলাতে না, যেহেতু আমি কোনো ওকে টিভিতে কার্টুন দেখিয়ে বসিয়ে রাখি না বা ফোনে কার্টুন দিয়ে বসিয়ে রাখি না।
মন্দির, টেম্পল,
হ্যাঁ, কার্টুনও দেখে, যখন একদমই খেতে চায় না তখন আমি ওকে কার্টুন দেখিয়ে, কার্টুন তো দেখে না, অ ক খ এবিসিডি দেখে আমি বাধ্য হয়ে কিন্তু ওকে তখন দেখাই, বাধ্য হয়ে যেটা করি।
সিঁড়ি, মন্দিরের
এমন না যে ও ও কার্টুন নিয়ে বসে থাকবে সেই টাইমটা আমি কাজ করব বা অন্য কোনো টাইম পাস করব। আজ পর্যন্ত আমার মনে নেই আমি কখনো সেটা করেছি কি না, তো করি না আমি। আমার মনে হয় যে ওই রকম করে ভীষণ একটা বাজে অভ্যাস হয়ে যায়, তো আমি ওই জন্য করি না। তো যাই হোক, ওইদিকে মাছ ভাজাটা কিন্তু এর ফাঁকে ওকে আমি খাইয়ে দিয়েছি। আর মাছ ভাজাটা খাওয়ানোর পর ওইদিকে উচ্ছে ভেজে নিয়েছি, ডালটাতেও তেল দিয়ে নিয়েছি। এইবার হচ্ছে যেটা করব সেটা হচ্ছে বেগুন পোস্তটা করবো, আর সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। তো আমার কিন্তু বেগুন এমনি ভালো লাগে না, এমনি ভালো লাগে না, বেগুন খুবই ভালো লাগে সব কিছুর সাথেই, কি বলছি, বেগুন ভালো লাগে, কিন্তু মাছের ঝোলে টোলে নর্মাল করলে অত একটা ভালো লাগে না। মা টারা রান্না করলে ভালো লাগে, কিন্তু এইভাবে পোস্ত দিয়ে কিন্তু দারুণ ভালো লাগে। কীভাবে রান্না করলাম দেখেছো, এবার বলে নিই। প্রথমে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, তার মনে মধ্যে আদা, জিরে, দু কোষ রসুন, আদা, সমস্ত কিছু, পেঁয়াজ অল্প বেটে, পোস্ত শুদ্ধ বেটে ভালো করে ওটা কষিয়ে নিয়েছি। কষিয়ে তার মধ্যে হচ্ছে টমেটো দিয়েছিলাম অল্প, আর বেগুনগুলো আগে থেকে ভেজে রেখেছি, আর সামান্য একটু চিনি দিয়েছি। চিনি দিয়ে টকবক টকবক করে ফুটিয়ে নিয়েছি। একদম তোমরা যারা পটল পোস্ত খেয়েছো অনেকটাই ওই রকম, অনেকটাই অনেকটাই। কারো কারো যারা বেগুন ভালোবাসো বেগুনটা হয়তো আরও বেশি ভালো লাগবে, যেহেতু আমার পটলটা একটু বেশি ভালো লাগে ওই জন্য আমার পটলটা একটু বেশিই টেস্টি লাগে। তো যাই হোক, তারপর কাজকর্ম করে দুজনাই কিন্তু মা ছেলে স্নান করে এসেছি। তো ওইদিকে খেলছে, আমি পুজো করব। আর এইদিকে ভীষণ সুন্দর বৃষ্টি এসছে। প্রথমে ভেবেছিলাম আজকে অনেক ফুল দিয়ে পুজো করব। তো ভীষণ সুন্দর আবহাওয়া ছিল, রোদ নেই, তোজোকে বাইরে নিয়ে যাব, একটু খেলবে, তারপর ফুল টুল তুলে এসে পুজো করবো এমনটা ভেবেছিলাম। তারপর তো বৃষ্টি এমন অঝরে হলো। তো যাই হোক, পুজো হয়ে গেছে।
তারপর পুজোটা গুটিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করলাম প্রদীপটাকে। তো ভীষণ সুন্দর লাগে এই প্রদীপটা। আমি দক্ষিণেশ্বর থেকে কিনেছিলাম, তিনটে কিনেছিলাম, একটা আমার বাপের বাড়ির জন্য, একটা আমার শ্বশুর বাড়ির জন্য, একটা আমার, আমি যেখানে যখন থাকবো আর কি। আর যা যা রান্না করেছি কমপ্লিটলি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। শাক, তোজোর জন্য একটা আলু সেদ্ধ, ওকে আমি আলুটা চেষ্টা করি প্রতিদিন খাওয়ানোর। আলু, সবজি, শাক সব মিলিয়ে ওকে আমি খাওয়াই, ডিম হোক, মাছ হোক, সোয়াবিন হোক, মাংস হোক, তো এইভাবে ওকে খাওয়াই। যদিও ওকে পনিরটা এখনও কখনো খাওয়াইনি, ভাবছি খাইয়ে দেবো। আর ওইদিকে তো শশা কেটেই রেখেছি, আমাদের মা ছেলের শশা লাগবে।
মামুন ওঠো শোনা, ওঠো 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 ওঠো।
খাওয়া দাওয়া করে আমরা কিন্তু ঘুমিয়েছিলাম, ভীষণ সুন্দর একটা ঘুম হয়েছে।
সকালবেলা উঠতে চাইবে না, দুপুরে ঘুমালে উঠতে চাইবে না, সেই জন্য রাতে ঘুম হয় না,
এখানে ঠান্ডা আবহাওয়া, মানে নর্মাল আবহাওয়া, কাঁথা গায়ে দিতে হয় বৃষ্টি হলে, পাখা চালাতে হয় না।
কখনো।
ভীষণ সুন্দর একটা ঘুম দিয়ে দুটো বাজে আমি উঠেছি।
উঠেছি অনেকক্ষণ হয়েছে, তখন থেকেই ওকে ডাকছি, প্লাস রিলস বানাচ্ছিলাম, যেটা আমার একটুও ভিউ হয় না, হয়তো বানাতে পারি না ভালো, ওই জন্য। তো এখন ওকে ওঠাবো, তো দেখি কি কীভাবে ওঠানো যায় ওকে, না হলে আবার রাতে ঘুমাবে না। আড়াইটা বেজে গেছে এখন।
না করে অ্যাট লাস্ট তোজোকে জাগাতে জাগাতে আড়াইটা বেজে গেছে। আর আমি জানি আজকে অনেক রাত করবে, আবার ঘুমোতে বারোটার পরেও ঘুমোবে। তো যাই হোক, কিছু করার নেই। তারপর এখন ও এখন সাড়ে চারটা পৌনে পাঁচটার মতো বাজে, ও বলছে যে ম্যাগি বানাতে। নর্মাল আমি প্রত্যেক সময় যেমনভাবে ম্যাগি করি তেমন করেই ম্যাগিটা বানালাম। সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এখানে সবজি কী কী দিয়েছি বলো তো? গাজর, বিনস দিয়েছি, সবজি, টমেটোটাও সবজির মধ্যে পড়ে, পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, আদা কুচি দিয়েছি। একটু যেহেতু ঠান্ডা আবহাওয়া, আদার একটা ঝাঁঝ শরীরটাকে গরম করবে আদা রসুনের। আর ম্যাগি তো আমার আদা রসুন ছাড়া একদমই ভালো লাগে না, পেঁয়াজ ছাড়া খেতে পারবো, সত্যি বলছি আদা রসুন ছাড়া খেতে পারবো না। তেলে দিলেই যে একটা হট ফ্লেভার আসে, ওটাতেই অসাধারণ লাগে। তো যাই হোক, সমস্ত কিছু দিয়ে জল দিয়ে দিয়েছি। যেহেতু তোজো খাবে, আমি ম্যাগি মশলাটা দিইনি, তোজো না খেলে ম্যাগি মশলাটা দিই, ম্যাগি মশলাটা দিলে আরও বেশি ভালো লাগে। তো এখন চলে যাব ম্যাগি খেতে। আর এই দেখো ম্যাগি আমাদের রেডি। তোজো খুব ব্যস্ত হয়ে গেছে ম্যাগি খাওয়ার জন্য, দুজনের জন্য দুটো কাপে নিয়ে নিয়েছি। দেখো ম্যাগি ম্যাগি ভেবেছে ব্যালকনিতে বসে খাবো, চলে যাচ্ছিলো। তো যাই হোক, খাটটার অবস্থা ভীষণ খারাপ করে রেখেছে। এখন ও খাবে ম্যাগি আর আমিও খাবো ম্যাগি। তো তোমরা সবাইও ভীষণ ভালো থেকো, সবার ভালো দিন কাটুক। দেখা হবে নতুন একটা সুন্দর ব্লগের সাথে। ততক্ষণের জন্য বাই বাই, সুস্থ থেকো সবাই।